আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডেক্টর। গাড়ির ইন্ডেক্টর কীভাবে চেক করতে হয়। আপনার গাড়ি যদি ইঞ্জিন কাঁপি কাঁপি করে, ভাইব্রেশন করে এবং আপনার ইন্ডেক্টর যদি তেল বেশি খায়, তাহলে আপনাকে অবশ্যই এই মিটারটা দিয়ে আপনাকে ইন্ডেক্টরগুলো চেক করে নিতে হবে। কারণ আপনার ইন্ডেক্টর ঠিক আছে কিনা এবং তেল বেশি খাচ্ছে সেটা আপনি এই মিটারের মাধ্যমে বুঝতে পারবেন। যদি ইন্ডেক্টর খারাপ থাকে আপনারা জানতে পারবেন, আর যদি ইন্ডেক্টর যদি ভালো থাকে বা এখানে ময়লা হয়ে গেছে সেটাও পরিষ্কার করে সঠিকভাবে এই মিটারটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে এগুলা এভাবে এই জায়গা এই যে এভাবে লাগানো হবে, দেখুন। তো লাগিয়ে দিলাম। এই যে আমাকে এগুলো এখানে সেট করতে হবে, তো তার জন্য আমি এক একটা করে নিচ্ছি। এই যে এখানে লাগিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবেন এই মিটারটা কীভাবে চালাতে হয় এবং কীভাবে বুঝবেন আপনার গাড়ির ইন্ডেক্টর ভালো না খারাপ এবং এখানে ময়লা আছে কিনা নাই। এবং আপনার গাড়ি যদি এখানে যদি ইন্ডেক্টরে যদি ময়লা চলে আসে তখন কিন্তু আপনার গাড়ির এই যে এখানে যদি ময়লা চলে আসে তাহলে কিন্তু আপনার গাড়ি ইঞ্জিন কাঁপাকাঁপি করবে, কারণ ইন্ডেক্টর সঠিকভাবে তেল ইঞ্জিনের মধ্যে প্রবেশ করবে না। তো সেই ময়লাগুলো পরিষ্কার করার জন্য আপনাকে এই মিটারটা দিয়ে পরিষ্কার করতে হবে। তাহলে আপনি ইন্ডেক্টর খারাপ না ভালো সেটাও চেক করতে পারলেন, ইন্ডেক্টর যদি তেল বেশি খায় সেটাও চেক করতে পারলেন, অনেক সুবিধা পাওয়া যায়। তো যাদের গাড়ি ইঞ্জিনের তেল বেশি খায় তাদের জন্য আজকের ভিডিওটা, এবং যাদের গাড়ি ইঞ্জিন কাঁপাকাঁপি করে, ইঞ্জিন ভাইব্রেশন করে এবং ইন্ডেক্টর কীভাবে চেক করতে হয়, কীভাবে বুঝবেন আপনার গাড়ির ইঞ্জিন ইন্ডেক্টর কীভাবে কাজ করতেছে এবং খারাপ না ভালো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবেন। তো আমি লাগিয়ে দিলাম, এখন এখানে সেট করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সবগুলো সঠিকভাবে লাগানো হয়ে গেলে আমি এখন সেগুলো লাগিয়ে দিব। কীভাবে লাগাতে হয়, কীভাবে চেক করতে হয় অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই জানতে পারবেন। তো এগুলো এভাবে এখানে ফিট করতে হবে। তো এটা হচ্ছে ইন্ডাক্টরের তেল, এগুলো হচ্ছে ওয়ারিং। তো আগে প্রথমে আমি এগুলো এখানে সেট করে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমি সেট করে নিলাম। এরপরে এই যে একটা দুইটা, এই যে দুইটা আমি এখানে সেট করে দিচ্ছি। এই যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এই দুইটা এভাবে সেট করে দিবেন। এই যে তো ইন্ডাক্টরগুলো চারটা কিন্তু লাগিয়ে দিয়েছি, একটা দুইটা তিনটা চারটা, তো চারোটা কিন্তু লাগিয়ে দিলাম। এই জিনিসটা টাইট দেওয়ার পরে আমি এটা দিয়ে হচ্ছে তেল আসে, এই যে এগুলো হচ্ছে তেল, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির থেকে এই পাইপ দিয়ে কিন্তু তেল আসে। তো পাইপটা এখানে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। সে লাগিয়ে দিলাম। এবার ওয়ারিংয়ের পালা, এবার আপনাকে ওয়ারিং সেট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওয়ারিং। তো ওয়ারিংগুলো সঠিকভাবে লাগাইয়ে দিবেন, না হয় কিন্তু আপনার ইন্ডাক্টর চলবে না। তো সঠিকভাবে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এই যে লাগিয়ে দিলাম দুইটা, আর এক দুইটা বাকি। তো দুইটা এই যে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিলাম, এই যে। তো এরপরটা লাগিয়ে দিলাম। তো এখন চালু করে দেখব ইন্ডাক্টরের কি অবস্থা, কি কাজ সঠিকভাবে করতেছে কিনা, কীভাবে কাজ করতেছে সেটা দেখবো এখন। তো এখানে স্টপে আছে, বন্ধ করে আবার চালু, বন্ধ করে আবার চালু করলাম, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে প্রথমে যে জিনিসটা দেখতে হবে এটা হচ্ছে লিক টেস্ট। কারণ লিক টেস্ট হচ্ছে আপনার ইঞ্জিন স্টার্ট দেওয়ার বন্ধ করার পরও, গাড়ি বন্ধ করে দেওয়ার পরও ইঞ্জিনের মধ্যে অটোমেটিকলি তেল প্রবেশ করাকে বলা হয় লিক টেস্ট। তো যদি লিক টেস্ট থাকে তাহলে আপনার গাড়ির ইঞ্জিন তেল বেশি খাবে এবং আপনার ইঞ্জিনের মধ্যে মোবিলের সাথে তেল মিক্স হয়ে যেতে পারে। তো অনেকেই অনেক সমস্যার মধ্যে পড়েন, ইঞ্জিনে মোবিলের সাথে তেল মিক্স হয়ে যাচ্ছে বা অকটেন মিক্স হয়ে যাচ্ছে। তো সেটা কীভাবে চেক করতে হয়, কীভাবে বুঝবেন? তো অবশ্যই আপনারা যদি এই ইন্ডাক্টরের মাথায় যদি তেল আসে, এই যে লিক টেস্ট দেওয়ার পরে যদি ইন্ডাক্টরের মাথায় যদি তেল আসে তাহলে বুঝতে পারবেন এই ইন্ডাক্টর নষ্ট, যার কারণে ইঞ্জিনের মধ্যে মোবিলের সাথে তেল প্রবেশ করতেছে। কারণ আপনি স্টার্ট বন্ধ করে দিলেন, তারপরেও যদি ইঞ্জিনের মধ্যে তেল প্রবেশ করে সেগুলো তো আর জ্বালানিতে ফুরবে না, কারণ সেই সময় তো গাড়ি স্টার্ট নাই। তো যার কারণে সেগুলো অটোমেটিকলি মোবিলের সাথে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে। তো ইঞ্জিনের মধ্যে সেগুলো প্রবেশ করার কারণে ইঞ্জিনের সাথে মোবিল একত্র হয়ে সেগুলো মোবিলকে বাড়িয়ে দেয়। তো যার কারণে অনেকে বলে আমার দিন দিন মোবিল বেড়ে যাচ্ছে, তেলের সাথে মোবিল এক হয়ে যাচ্ছে। তো তাদের জন্য আজকে অনেক ইম্পর্টেন্ট, আমি লিক টেস্টটা দেখিয়ে দিলাম। এরপর এটা হচ্ছে ইউনিফর্মিটি স্প্রাইবিলিটি টেস্ট। তো দেখতে থাকুন। তো এটার অর্থ হচ্ছে আপনার তেল নাই, এই যে এই জায়গায় তেল নাই বলতেছে, আমি তেল আনি, তেল আনার পরে লাগিয়ে দেবে, এই যে ফুয়েল, তেল নাই। তো স্টপ, আমি তেল আনতেছি, তেল আনার পর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো তেল নিয়ে আসলাম, এইগুলো হচ্ছে অকটেন। অকটেনগুলো আমি এই জায়গার মধ্যে ঢেলে দিব। তো ঢেলে দেওয়ার পরে দেখি, এই যে ঢেলে দিচ্ছি, এই যে তো অকটেন যদি কমে যায় তাহলে আপনার এই মেশিনটা কাজ করবে না, ফুয়েল এই লেখাটা চলে আসবে, কারণ তেল শর্ট। তো তেল ঢাললাম, তারপরেও কম হতে পারে, দেখি। এই যে দেখতে পাচ্ছেন একটু বাড়লো, তো দেখি এখন হয় কি না। তো চালু করতেছি, এই যে দেখতে পাচ্ছেন চালু হয়েছে। তো আপনারা দেখতে পেলেন যদি ইন্ডাক্টরের এই মেশিনের মধ্যে যদি তেল না থাকে তাহলে আপনার এখানে ফুয়েল লেখাটা চলে আসবে। তো আপনাদেরকেও দেখালাম, যদি আপনাদের এরকম চেক করার সময় যদি ফুয়েল লেখাটা চলে আসে তাহলে আপনাদের বুঝতে হবে এই মেশিনের মধ্যে তেল নাই। তো এটার অর্থ, এটা ক্লিন করার অনেক ফায়দা আছে। ফায়দা বলতে আপনার যদি ইন্ডাক্টর যদি ময়লা চলে আসে তাহলে সেগুলো চলে যাবে। এরপরে এই প্রথমটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই প্রথমটা, এই যে ভিতরে যত ময়লা আছে সব ময়লা বের করে দেবে। আপনারা একটা শব্দ শুনতে পাচ্ছেন, টাস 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 টাক টাক একটা শব্দ শুনতে পাচ্ছেন। ভিতরে যত ময়লা আছে ইন্ডাক্টরের ভিতরে, এই যে ভিতরে যত ময়লা আছে সব ময়লা এই বাতাসের মাধ্যমে, এটা এখানে কোনো ইন্ডাক্টরের তেল আসতেছে না, এগুলো হচ্ছে বাতাস। তো হাওয়ার মতো একটা বাতাস, সেই বাতাসগুলো এখানে এখন আপনারা দেখতে পাবেন, কিছুক্ষণ সময় লাগতে পারে। তো এখানে আপনারা দেখতে পাবেন অনেক বাতাস হয়ে গেছে জমা। তো বাতাসগুলো কিছুক্ষণ পরে হবে, আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পরে এখানে হাওয়া দেখতে পাবেন। তো একটু অপেক্ষা করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুয়াশা কুয়াশা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন কুয়াশা কুয়াশা হয়ে গেছে। তো আপনারা যদি এটা ক্লিন করেন, আপনাদের ভিতরে যে ইন্ডাক্টর ময়লা আছে সবগুলো এখানে বাহির হয়ে যাবে। এখানে আপনারা ঝাপসা ঝাপসা হাওয়া দেখতে পাবেন। এরপরে দেখাই, স্টপ করে দিই। এরপরে হচ্ছে আমি তো আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম, এটা পরিষ্কার করার, ইন্ডাক্টর পরিষ্কার করবে কি আপনারা এখন দেখতে পাবেন। 5, 4, 3, 2, 1, শুরু। এই দেখতে পাচ্ছেন, প্রথমে দেখলেন হাওয়ার মাধ্যমে ইন্ডাক্টর পরিষ্কার করতেছে, এবার দেখতে পাচ্ছেন তেলের মাধ্যমে ইন্ডাক্টর আসতেছে, তেলের মাধ্যমে ইন্ডাক্টর পরিষ্কার হচ্ছে। তো এরপরে স্টপ করে দিই। এটা হচ্ছে লিক টেস্ট, এটা হচ্ছে ইনজেকশন ফুয়েল টেস্ট।
তো আপনারা আগে একটু দেখাই এই তেলগুলো আমরা কিভাবে এখান থেকে সরাবো। তেলগুলো এখন কমে যাবে, দেখতে পাচ্ছেন। এখানে স্টপে দিবেন, এরপরে ড্রিন, ড্রিন, ড্রাইন, ড্রইন, ড্রইন, ড্রইন। ইংলিশে ভুল হতে পারে, আমি এত ইংলিশ পড়ালেখা করে এখানে কাজ করতেছি না, তো আমি দুঃখিত, ভুল হতেই পারে। তো আমরা যেহেতু কাজ শিখে কাজ করতেছি, আমরা কোনো পড়ালেখা করে কাজ করি নাই, তো যার কারণে ইংলিশে ভুল হতে পারে, সেটার জন্য আমি দুঃখিত। এই যে দেখতে পাচ্ছেন তেলগুলো কমে যাচ্ছে। তো এই যে স্টপ, এরপরে এটা চালু করলাম। এই যে এখন দেখতে পাবেন 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, শুরু। এখন দেখতে পাবেন ইন্ডাক্টর সব ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা দেখতে পাবেন। মানে যদি একটা ভালো একটা খারাপ, সেটা কিভাবে বুঝবেন আমি আপনাদেরকে একটু দেখাই। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তারপর আমি আপনাদেরকে A to Z জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই যে এটা হচ্ছে 70, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 70। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, এটা 70, এটা 70, এটা কত? 70 হচ্ছে এখানে, এটা হচ্ছে 60-এর একটু উপরে। এটাও এই যে দেখতে পাচ্ছেন একটু ভিতরে, যার কারণে 60 মানে 70-এর নিচে। এই দুইটা, এটা তেল সাপ্লাই কম দিচ্ছে, যার কারণে ইঞ্জিন কাঁপে করতেছে। আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এটা তেল সাপ্লাই কম দিচ্ছে এই দুইটা, যার কারণে ইঞ্জিন কাঁপাকাঁপি করতেছে। এই দুইটা ইন্ডিকেটর সঠিকভাবে 100-100 কাজ করতেছে, কিন্তু এই দুইটা কাজ করতেছে না, যার কারণে ইঞ্জিন কাঁপাকাঁপি করতেছে, ভাইব্রেশন করতেছে। তো কিছু করার নাই, যদি এরকম চেক করার পরে, যদি পরিষ্কার করার পরে যদি এরকম সমস্যা পাওয়া যায়, দুইটা ঠিক আছে, দুইটা খারাপ, বা দুই তিনটা ঠিক আছে একটা খারাপ, তো যদি এরকম সমস্যা হয় আপনাকে অবশ্যই ইন্ডাক্টর চেঞ্জ করে দিতে হবে। এরপরে এখানে স্টপে দেওয়ার পরে এখানে আবারও তেলগুলো আমি পরিষ্কার করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন 26, 25, 24, 23, 22, 21, 20। তো এই যে দেখতে পাচ্ছেন তেলগুলো কমে যাচ্ছে অটোমেটিকলি, আপনারা দেখতে থাকুন। তো অবশ্যই আপনারা যদি গাড়ি ইঞ্জিন তেল বেশি খায় তাহলে দুইটা সমস্যা রয়েছে, একটা হচ্ছে এই ইন্ডাক্টর, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অক্সিজেন সেন্সর। তো অক্সিজেন সেন্সর আমি পরে আরেকটা ভিডিওতে দেখাবো অক্সিজেন সেন্সর কীভাবে বুঝবেন নষ্ট হয়েছে। যদি অক্সিজেন সেন্সর, সাইলেন্সার পাইপের সাথে যে সেন্সরটা রয়েছে সেটাকে বলা হয় অক্সিজেন সেন্সর। তো এই অক্সিজেন সেন্সর যদি খারাপ হয়ে যায় বা ময়লা চলে আসে অতিরিক্ত, তাহলে আপনার গাড়ির ইঞ্জিন তেল বেশি খাবে। তো সেটা এখানে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমি এখন গাড়ির পাশে নাই। আমি ইন্ডেক্টরগুলো পরিষ্কার করে দেখব ঠিক আছে কিনা। পরে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব অক্সিজেন সেন্সর কীভাবে পরিষ্কার করতে হয় এবং অক্সিজেন সেন্সর কী এবং কীভাবে বুঝবেন আপনার অক্সিজেন সেন্সর ঠিক আছে কিনা। এই যে অটো টেস্ট, এটা হচ্ছে অটো টেস্ট। তো এখানে আপনি একটু লক্ষ্য করুন, এটা কত, 60-এর নিচে, 50-এর উপরে। এই যে এটা 50-এর উপরে, 60-এর নিচে। এটা কত, 60-এর নিচে, 50-এর, মানে এই দুইটা কম। তো অটোমেটিকলি এখন নেমে যাচ্ছে। তো সামান্য এদিক ওদিক হলে, ধরেন দুইটা 60 আছে বা আর দুইটা 60-এর একটু নিচে বা দুইটা তিনটা 60-এর উপরে আর একটা 60-এর নিচে, তাহলে কোনো সমস্যা হবে না, আপনার গাড়ি এরকম ইঞ্জিন কাঁপাকাঁপি করবে না। যদি অতিরিক্ত হয়ে যায়, ধরেন একটা 60 আছে, আর তিনটা 60 আছে, একটা 50, বা দুইটা 60 আছে, একটা 50-এর একটু উপরে বা 60-এর অনেক নিচে, তাহলে আপনার গাড়ির সমস্যা হবে, ইঞ্জিন কাঁপাকাঁপি করবে। তো এরপরে দেখতে পাচ্ছেন অটো টেস্টেড দেওয়ার পরে আপনার ইন্ডেক্টরে অটোমেটিকলি একটা, আমি এখানে হাত দিই নাই, শুধু অটো টেস্টার দিলাম, এখানে অটোমেটিকলি সেটা কাজ করতে থাকবে। আপনি যতক্ষণ বন্ধ করবেন না ততক্ষণ এইভাবে একটার পর একটা, ধরেন এখন এরকম ইন্ডেক্টর এরকমভাবে তেল দিচ্ছে, এরপরে দেখবেন অন্য সিস্টেমের, এরপরে দেখবেন অন্য সিস্টেমের, এক একটার পর এক একটা, এক একটার পর এক একটা কাজ করতে থাকবে। তো আজকে তো দেখতে পেলেন এই মিটার কিভাবে কাজ করতে হয়, এবং অনেকেই জানেন না এই মিটারের সম্বন্ধে। তো আমি যা জানি আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং এখানে যদি আপনারা যদি কোনো কিছু শিখতে না পারেন, অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয়, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আশা করি সবাই আমার এই ভিডিওটা দেখার পরে অনেক কিছু শিখতে পেরেছেন বা পারবেন আমি মনে করি, কারণ আমি A to Z জানিয়ে দিলাম এই ইন্ডেক্টর সম্বন্ধে, কীভাবে লাগাতে হয়, কীভাবে কাজ করতে হয় এবং তেল ইন্ডেক্টর কীভাবে পরিষ্কার করতে হয় এবং তেল বেশি গেলে কী করতে হয়। তো আজকে এতটুকু। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। যাদের যাদের কিছু জানার প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।